এই আমলগুলি করুন, ইনশাআল্লাহ দ্রুত ফলাফল পাবেন। এতটুকুন বলবো ভাই, বেঈমানি কিন্তু অপরিচিত লোক করে না, আপনার কাছের লোক, নিজের লোকই করে। বেঈমান কাকে বলে জানেন? মানে যে আপনার কাছে সুযোগ সুবিধা নিয়ে চোখে যার সিল পর্দা নেই, বেঈমান। যে পরের জিনিস নিয়ে নিজের বাপের মনে করে। তো বেঈমান কখনো মুসলমান হয় না। বলেন, বেঈমান কেন মুসলমান হয় না? আপনাকে এতটুকুন বলবো যে বেঈমান মুসলমান না হওয়ার অনেক কারণ রয়েছে। তার মধ্যে প্রধান কারণ হলো বুখারী শরীফের একটি হাদিস। দেখেন, বেঈমানি নিজের বা কাছের লোক থেকেই শুরু হয়। আপনার হয়তো বংশবলী, যার হয়তো একদিন উপকার করেছেন, তো কোনো মানুষের উপকার করেছেন আপনি, তো সেই মানুষটা আপনার সাথে বেইমানি করবে, আপনাকে ধোঁকা দিবে। আর আজকালকার বেশিরভাগ কিন্তু পদলোভী বেঈমান আছে। মুসলমান সমাজে পদে থাকার লেগা পদলোভী আছে। আর এখন পদের লোভ, বর্তমান কিয়ামতের আলামত হলো এই যে আলেম সম্প্রদায়, কিছু, সবাই নয়, কিছু আলেম সম্প্রদায়, হয়তো সব নয়, কিছু। তো বেঈমানের কথা বলছিলাম যে বেঈমান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পারবে না। বেঈমান কিয়ামতের দিন তার একটি ঝান্ডা থাকবে। কিয়ামতের দিন তার একটা ঝান্ডা থাকবে, যে বেঈমানি করবে। তো এতটুকুন বলবো আমি, আমি আপনাদেরকে বলবো যে বেঈমানের কথা বলছিলাম, তো বেঈমান তো এতটুকুন বলবো আপনাকে যে বেঈমানি আপনার সাথে ধোঁকাবাজি। বেঈমান মানে কি? আপনি বিশ্বাস করেছিলেন, সে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, এটাই তো, আর অন্য কিছু নয়। এ কারণে অনেক সময় ভাবে যে একে ঠগিয়ে দিয়েছে। আর হয়তো আমি ঠকে গিয়েছি বা আপনি ঠকে গিয়েছেন, মানে আপনাকে ঠগালছে এক কথায়। আপনাকে ধরেন আমাকে ঠগালছে। তো এতটুকুন আপনাকে বলবো আমি, আপনি তো কাউকে ধোকা দেননি। আর কিছু কিছু বেঈমান আছে যে বিশ্বাসের সুযোগতা নিয়ে বিশ্বাসঘাতকতা করে। একার কীরকম বেঈমান বলি, না হলে আপনি বুঝতে পারবেন না। ওয়ালাইকুম সালাম। মুনাফেকের আলামত মূলত তিনটি, যা সহি বুখারী শরীফ, মুসলিম শরীফে রয়েছে। যারা মুনাফেক হবে, কথা বললে মিথ্যা বলবে, ওয়াদা করলে ভঙ্গ করবে, টাকা ধার দিয়ে দেখেন, একবার টাকা ধার দিয়ে একবার দেখেন কত নিজের আর কাছের লোক আছে। নিজের কাছের লোক তখনই বুঝতে পারবেন যখন লেনদেন করবেন। আর নিজের কাছের লোক বা পরিচিত লোক মানে বেইমানি করে, এটা বেশি। তো বেইমানি করতে গেলে তাকে ঝগড়া বা গালিগালাজ করবেন না। বেইমান হলো এক প্রকার মুনাফেক, আর মুনাফেক কখনো মুমিন হতে পারে না। আর ঠগ বেইমান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কখনো উম্মত হতে পারে না। তো বেইমানি, কথা বললে মিথ্যা বলবে, ওয়াদা করলে ভঙ্গ করবে, আর আমানত রাখতে গেলে খিয়ানত করবে।
তো এবারে বেঈমানি আপনি বলবেন যে বেঈমান ধ্বংস কিভাবে হবে? আমি আপনাকে দুটা আমলের কথা বলবো, দুইটি আমলের কথা একবার করে দেখেন। যে বেঈমানি আপনার সাথে করেছে, তো তার সাথে খারাপ আচরণ করবেন না। আপনাকে যে খুবই ধোঁকা দিয়েছে, আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, এই যে বেঈমান যে আমার সাথে বেঈমানি করেছে, আর দুনিয়া তো আল্লাহ তুমি তার ব্যবস্থা করে দিও, আর আখেরাতও তার আল্লাহ তোমার কাছে আমি সঁপে দিলাম। কখন দোয়া করবেন? আজান বা একামতের মধ্যে একার প্রশ্ন জাগবে যে আপনি সব ভিডিওতে খালি আজান আর একামতের মধ্যে কেন বলেন? আজান ও একামতের মধ্যে এই জন্য বলি যে ওই সময়তে দোয়া কবুল হয়, বা গভীর রাত্রে ফজরের আজানের আগে উঠে আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, এই বেঈমান আমার সঙ্গে বেঈমানি করেছে, আল্লাহ তুমি এর বিচার করে দিও, আল্লাহ তুমি তোমার কাছে বিচার চাই আল্লাহ। মানে কিছু কিছু বেঈমান ফের আবার পার্টিবাজ হয় তো, রাজনীতি করা, ক্ষমতাধর হয়। তো কার কাছে বিচার চাইবেন? মানুষের কাছে বিচার না পেলে, আশা না থাকলে আল্লাহর উপর পূর্ণ ভরসা বিশ্বাস নিয়ে দোয়া করেন। দোয়া কবুল হয়ে গেলেই বেঈমান দ্রুত ধ্বংস হয়ে যাবে। আর কিয়ামতে ওই বেঈমানির কারণে তাকে জাহান্নামে যেতে হবে। কিন্তু আপনাকে ধৈর্য সহ্য লাগবে, দোয়া করা বাদ দিবেন না।